আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আজকে কিন্তু নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় ল্যাপটপ থাকবে, I three third generation নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় থাকবে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, ভালো ভালো ল্যাপটপ কিন্তু আমরা খুবই অফার প্রাইসে দেবো। ইভেন কি প্রিমিয়াম সেগমেন্ট সিরিজের ল্যাপটপে কিন্তু আছে, যেমন জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই জি নাইন, যেটা বাংলাদেশের মধ্যে একমাত্র Faruk IT Solution আসলে পাবেন। পি প্রসেসর, যেটা গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে, ষোলোটা প্রসেসর, বারোটা থ্রেড, বারো এমবি ক্যাশের এই ল্যাপটপটি সেকেন্ডের মধ্যে যে কোনো কাজ করতে পারবেন। ইভেন কি জি টেনের ল্যাপটপ আছে, রাইজেন ফাইভ এবং আই সেভেনের জি টেনের রয়েছে, থার্টিন জেনারেশনের কোর I seven, এদিকে রয়েছে জেডবুকের, এদিকে রয়েছে ডেলের ল্যাপটপ, আরও অনেক ল্যাপটপ আছে। এখান দিয়ে অনেক ল্যাপটপ আছে, আমার গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, আপনাদেরকে দেখাবো। তো শুরুতে আমরা একটু কম বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করব। যেমন আমার হাতে একটি ল্যাপটপ আছে ডেলের, এটা কিন্তু three sixty degree convertible laptop, আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে ডিডিআর ফোরের এবং দুশো ছাপ্পান্ন G B M dot two S S D ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ থাকবে দুই ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ full touch screen three sixty degree ল্যাপটপটি দিচ্ছি। Pentium silver quad core processor ব্যবহার করা হয়েছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে দিব আপনাদেরকে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকায় থ্রি সিক্সটি ডিগ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু কালেক্ট করতে হবে, চলে আসতে হবে Faruk IT সলিউশনে। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো রেটে ল্যাপটপ দিব ইনশাল্লাহ। পুরো ভিডিওটি কন্টিনিউ করবে। তো ভিউয়ার্স, আমাদের কাছে নতুন কোয়ান্টিটি চলে আসছে, যেটা জেডবুক ফায়ারফ্লাই। অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই জানতে চেয়েছেন। খুবই পপুলার এবং হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ, যেটা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন, এটার প্রাইস সম্পর্কে ইনফরমেশন নেবেন। জেডবুক ফায়ারফ্লাই জি নাইনের, জেডবুক ফায়ারফ্লাই জি নাইন, যেটা P processor, you you processor না, পি প্রসেসরে গেমিং প্রসেসর দিয়ে ষোলো জিবি র্যাম থাকছে এবং দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো দুটো এসএসডি কিন্তু এটার মধ্যে আপনার চাইলে পাবেন। এবং এটাতে যে এসএসডি ব্যবহার করা হয়েছে জেনকাট সিক্স এসএসডি আসছে। এটা কিন্তু বারো এমবি ক্যাশে টুয়েলভ জেনারেশন পি প্রসেসরের কোর I ফাইভের ল্যাপটপটি খুবই অফার প্রাইস থাকছে, একদম ওভারঅল ফ্রেশ রয়েছে, একদম নতুন কন্ডিশনে আছে। এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিছে পিসে আছে, যারা ঢাকার বাইরে থেকে হোলসেলে নিতে পারেন। আমাদের ফোন নাম্বার থাকবে ভিডিও স্ক্রিনে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন জেনে ল্যাপটপগুলো পারচেস করবেন। খুবই অফার প্রাইজে গেমিং ল্যাপটপ Faruk IT সলিউশনে দিচ্ছে জেডবুক ফায়ারফ্লাই, অনেক দামি একটা সিরিজ। আপনারা গুগলে সার্চ করে প্রাইস বাংলাদেশে যে প্রাইসটা থাকবে তার থেকে দশ থেকে পনেরো হাজার টাকা কমে আমরা আপনাদেরকে এই ল্যাপটপ দিব। এবং ফ্রেশ এবং battery backup, maximum battery backup eighty percent ninety percent battery health পাবেন, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ কিন্তু ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে Faruk IT সলিউশনে আছে। তো এছাড়া কিন্তু আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, যেমন এলিট বুকের ল্যাপটপ আছে core I seven, core I সেভেনে দেখতে পাচ্ছেন core I seven V pro core I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, যেটাতে ষোলো জিবি র্যাম থাকছে ডিডিআর ফাইভ ভেরিয়েন্টের, এবং এটাতে পাঁচশো বারো জিবি জেন কার্ড সিক্স এসএসডি রয়েছে, যেটা আপনি খুবই দ্রুত যে কোনো কাজ আপনি অপারেট করতে পারবেন এবং সাথে অরিজিনাল সফটওয়্যার, অরিজিনাল উইন্ডোজ সহ একদম নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে থাকছে ভিউয়ার্স। এছাড়া আমাদের কম বাজেটের অনেক ল্যাপটপ আছে, আমরা ভিডিওর শেষ পর্যায়ে আপনাদেরকে দেখাবো। তো রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, জি টেনের রাইজেন ফাইভ যারা নেবেন, এটা দেখতে পাচ্ছেন জি টেন একদম বক্স প্যাক কন্ডিশনের আছে, একদম বক্স থেকে জাস্ট খোলা হয়েছে ল্যাপটপগুলো, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। জি টেনের ল্যাপটপ রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে। ষোলো পাঁচশো বারো জিবি দুটো ভেরিয়েন্টের ল্যাপটপই আমাদের কাছে রয়েছে এবং কি বত্রিশ জিবি র্যাম দিয়েও কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এছাড়া এলিট বুকের সব ধরনের কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, যেমন এলিট বুকের জি এইটের ল্যাপটপ আছে, I five এবং রাইজেন ফাইভ দুটোই রয়েছে, জি সেভেন, জি সিক্স, জি ফাইভে জি ফাইভের ল্যাপটপগুলোও কোর I five, Ryzen ফাইভের ল্যাপটপগুলোও অ্যাভেলেবেল। সবচেয়ে বেশি বিক্রিত যে ল্যাপটপটি আছে আপনাদেরকে একটু দেখাবো, এটা ইভো এডিশনের laptop, Evo edition, Intel Evo edition দিয়ে সার্চ করে দেখে নেবেন। সেভেন ফোর টু জিরো Evo এডিশনের laptop, eleven generation core i five, Intel Iris graphics ব্যবহার করা হয়েছে, ষোলো পাঁচশো বারো জিবি রয়েছে, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কার্বন ফাইবার বডি, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটি খুবই অফার প্রাইস থাকবে। চলে আসবেন ফারুক IT সলিউশনে। এছাড়া আমাদের কাছে আরও সুন্দর সুন্দর ল্যাপটপ আছে, যেমন সারফেস ল্যাপটপ ফোর রয়েছে, সারফেস ল্যাপটপ থ্রি রয়েছে, ব্ল্যাক এবং সিলভার দুটো কালারই রয়েছে, কোর I five এবং কোর I seven, even কি fifteen fifteen inch display Surface ল্যাপটপও কিন্তু আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন Surface laptop four eleven generation i five, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইসে থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কার্বন আছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে fresh piece X one carbon কিন্তু ফারুক IT সলিউশনে পাবেন। এক্স ওয়ান কার্বনের ইলেভেন জেনারেশন, যেটা ইভো সার্টিফাই ইভো এডিশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ আছে, এখনও ফিঙ্গারপ্রিন্টের উপরে কিন্তু পেপারসটা রয়েছে, কে কেমন ফ্রেশ রয়েছে বুঝতে পারছেন। Full touch screen, eleven generation i five, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এক্স ওয়ান কার্বনটি আমরা প্রাইস দিচ্ছি অনলি সিক্সটি থ্রি থাউজেন্ড, তেষট্টি হাজার টাকা এক্স ওয়ান কার্বন পাচ্ছেন, fully fresh condition, touch screen দিয়ে একদম নতুনের মতো আছে। প্রিমিয়াম ল্যাপটপ যেগুলো থ্রি লাখসের কাছাকাছি নিউ প্রাইস ছিল, এখনও একদম নতুনের মতো আছে। ব্যাটারি হেলথ রয়েছে নাইনটি পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথ আছে। এক্স ওয়ান কার্বনে আরও কিছু ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, X one carbon ten generation, X one carbon eight generation, even কি এক্স ওয়ান ইয়োগার ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন, X one Yoga eleven generation, eight generation laptop আছে। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। বত্রিশ জিবি র্যাম দিয়ে রয়েছে, ষোলো জিবি র্যাম দিয়ে আছে, যেমন বত্রিশ জিবি র্যাম দিয়ে এটা রয়েছে, three sixty degree convertible laptop. এটা মডেল হচ্ছে ফাইভ ফোর, এটা মডেল হচ্ছে seven four two zero, seven four two zero two in one metallic বডির ল্যাপটপ, ইভো এডিশনের এই ল্যাপটপটি কিন্তু খুবই অফার প্রাইসে থাকবে। বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, i seven eleven জেনারেশনের এই ল্যাপটপ দিয়ে যে কোনো কাজ আপনি কিন্তু সেকেন্ডের গতিতে করে নিতে পারবেন। লেনোভো টি ফোরটিনের ল্যাপটপ আছে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো রেটে আমরা টি ফোরটিন দিচ্ছি।
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে টেন জেনারেশন কোর I ফাইভের ল্যাপটপ দিচ্ছি বত্রিশ হাজার নয়শো টাকা। বত্রিশ হাজার নয়শো টাকা টি ফোরটিনের ল্যাপটপ টেন জেনারেশন, একেবারে ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে। ইভেন কি টি ফোরটিনের কিন্তু ইলেভেন জেনারেশনটা আমাদের কাছে আছে। টি ফোরটিনের রাইজেন ফাইভটাও কিন্তু আমাদের টুয়েলভ জেনারেশন আরও কিছু ল্যাপটপ আছে। টুয়েলভ জেনারেশন ডেলের seven four three zero seven four three zero search করলে বাংলাদেশের মধ্যে খুবই কম ইউনিট পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সেভেন ফোর থ্রি জিরো দিয়ে গুগলে সার্চ করবেন, twelve generation core i five, যেটাতে আপনার বারো এমবি ক্যাশের প্রসেসর ব্যবহার করা হয়েছে, বারোটা প্রসেসর দশটা থ্রেড রয়েছে, ফুল কার্বন ফাইবার দিয়ে। এখনও দেখা যায় এগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সার্চ করলে পাবেন। এই ল্যাপটপগুলো কিন্তু খুবই অফার প্রাইস পাবেন, আমাদের কাছে চলে আসবেন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে। এছাড়া কিন্তু জেডবুকের যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে ফায়ারফ্লাই ল্যাপটপগুলো আমরা আবার একটু আপনাদেরকে রিপিট করছি, এগুলো কিন্তু এখনও প্রায় সাত থেকে আট মাসের ওয়ারেন্টি রয়েছে, নতুনের ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন। জেডবুক জি নাইন ফায়ারফ্লাইয়ের এই ল্যাপটপটি পি প্রসেসর, গেমিং প্রসেসর দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে, eight four zero G six G seven G এইটের ল্যাপটপ। আসলে যারা কম বাজেটের ল্যাপটপটা দেখতে চাচ্ছেন আপনাদেরকে একটু দেখাবো। কম বাজেটের ল্যাপটপ কিন্তু রয়েছে, যেটা নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় পাবেন। এটাতে রয়েছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, third generation core i three, third generation core i three laptop. Battery backup থাকবে দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন। খুবই চমৎকার ল্যাপটপ পাচ্ছেন অনলি নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কুরিয়ারে অর্ডার করতে পারেন। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, যে কোনো অ্যামাউন্টের ইএমআই কিন্তু আপনি তিন থেকে ছত্রিশ মাসের একটা প্রসেসিং আমরা করে দিতে পারবো। তো চলে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা, দুশো বাউন্ন নম্বর মেট্রোরেল পিলার, ঠিক দুশো বাউন্ন নম্বর মেট্রোরেল পিলারের ঠিক পশ্চিম পাশে Faruk IT Solution বড় একটি বিলবোর্ড রয়েছে, আপনারা একটু খেয়াল করলেই পাবেন। দোতলা আসলে আমাদের শোরুমটি খোলা পাবেন, সপ্তাহ সাত দিনই খোলা থাকবে। তো আজ এই পর্যন্ত, নতুন কোনো ইনফরমেশন নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।